কবিতা পাথরের ফুল কবি সুভাষ মুখোপাধ্যায় এই কবিতাতে তিনি মানিক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুর পর লিখেছেন ফুলগুলো জমে জমে পাহাড় হয় ফুল জমতে জমতে পাথর পাথরটা সরিয়ে নাও আমার লাগছে এখন আর আমি সেই দশাশই জোয়ান নই রোদ না জল না হওয়া না আর কিছুই সর না মনে রেখো এখন আমি মার আদুরে ছেলে একটুতেই গলে যাব যাবো বলে সেই কোন সকালে বেরিয়েছি উঠতে উঠতে সন্দেহ হল রাস্তায় আর কেন আমায় দাঁড় করা অনেকক্ষণ থেমে থাকার পর গাড়ি এখন ঢিকি ঢিকি চলছে মোড়ের ফুলের দোকানে ভিড় লোকটা আজ কার মুখ উঠেছিল ঠিক যা ভেবেছিলাম হুবহু মিলে গেল সেই ধূপ সেই ধনু সেই মালা সেই মিছিল রাত পহালে সভাতভাও হবে একমাত্র ফুলের গলা জ্বালানো কাগজে লেখা নামগুলো বাদে সমস্ত হুবহু মিলে গেল মনগুলো এখনো নরণ এবং এই হচ্ছে সময় হাত একটু বাড়াতে পারলেই ঘাট খরচাটা উঠে আসবে এক কোণে ছেড়া জামা পড়ে শুকনো চোখে দাঁতে দাঁত দিয়ে ছেলেটা আবার পুটুলি পাকিয়ে বসে পোখা ছেলে আবার এই তুই বীরপুরুষ শীতের তো সবে সুর এখন কি কাঁপলে আমাদের চলে ফুলগুলো সরিয়ে নাও আমার লাগছে মালা জমে জমে পাহাড় হয় ফুল জমিতে পাথর পাথরটা সরিয়ে না আবার লাগছে ফুলকে দিয়ে মানুষ বড় বেশি মিথ্যে বলাই বলেই ফুলের উপর কোন দিনেই আমার প্রাণ তার চেয়ে আমার পছন্দ আগুনের ফুলকি যাজি কোনো দিন কারো মুখোশ হয় না আমি জানতাম ভালোবাসার ফেরাগুলো একদিন উঠলে উঠবে আমি জানতাম যে বুকের যে আধারে ভরে রাখি না কেন ভালোবাসাগুলো আবার আবারই থাকবে রাতের পর রাত আমি জেগে থেকে দেখেছি কতক্ষণে কিভাবে সকাল হয় আমার জিনমান গেছেই অন্ধকারের রহস্য ভেদ করতে আমি একদিন এক মুহূর্তের জন্য ও থামিনি জীবন থেকে রস নিংড়ে নিয়ে বুকের ঘটে ঘটে আমি ঢেলে রেখেছিলাম আজ তা উতলে উঠল না আমি আর শুধু কথাই তুষ্ট নই থেকে সমস্ত কথা উঠে আসি যেখানে যাই কথার সেই উৎস নামের সেই পরিণামে জল মাটি হয় আমি নিজেকে মিশিয়ে দিতে চাই কাঁধ বদন করো এবার স্তূপাকার কাঠ আমাকে লিক আগুনের একটি রমণীয় ফুলকি। আমাকে ফুলের সমস্ত ব্যথা ফুলিয়ে দিক নমস্কার